আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আনন্দ জুয়েলার্স থেকে আজকে চেইনের বাগান দেখাবো, একটা বিশাল বাগান। দেখুন কি পরিমাণ কালেকশন এখানে, মানে প্রচুর কালেকশন এখানে আসছে নতুন নতুন। আমরা আসলে এইভাবে কখনোই দেখাই নাই, বাট আজকে দেখাচ্ছি কত পরিমাণ কালেকশন। দেখুন চেইনের বাগান একদম একদম দুই আনা থেকে স্টার্ট করে আপনার উপরে যত ইচ্ছা নিতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন এই যে এখানেও আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আনন্দ জুয়েলার্সে। সবাই চলে আসবেন শোরুমে। তো আমরা কিছু কালেকশন দেখাবো এখন, আর অবশ্যই শোরুমে আসলে তো দেখতে পাবেন। তো ভাইয়া আমাদের কিছু কালেকশন দেখান।
এই যে আমি আপনার অল্প ওজনের টাই চেনগুলি দেখাচ্ছি।
এই যে এখানে টাই চেনগুলো আছে, খুব সুন্দর সুন্দর এগুলো,
এখানে একটু মিডিয়াম সাইজের গুলো আছে।
এই যে দেখুন।
হুম, এখানে হচ্ছে মিডিয়াম সাইজ,
তারপরে এখানে আছে একটু মিডিয়াম সাইজের, দেখুন খুব সুন্দর কালেকশন। এই এই টাইপেরগুলো আমরা সবসময় যেগুলো রেগুলার পরে থাকি, পাঁচ আনা ছয় আনা বিভিন্ন ওয়েটের মধ্যে আছে। আচ্ছা, তারপরে এখানে আছে একটু ডিজাইনার ফেন্সি কালেকশনগুলা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলা।
এখানে আছে
এই যে বিভিন্ন ওয়েটের আছে, মানে একদম শুরুটা হচ্ছে সলিড চেন হচ্ছে দুই আনা থেকে শুরু করে বিভিন্ন ওয়েটের। এখানে হচ্ছে ন্যানো চেনগুলো আমরা পেয়ে যাচ্ছি, এই যে ন্যানো। তারপরে হচ্ছে এখানে three D colour সহ বল চেন।
three D colour mix করা।
তারপরে হচ্ছে অনেকে শুধু হচ্ছে লকেট আছে বা চেইন আছে, তারা কিন্তু আলাদা আলাদা করে নিতে চান, তাদের জন্য কিন্তু এখানে দেখুন খুবই সুন্দর সুন্দর লকেট এবং চেনও পেয়ে যাচ্ছেন।
তারপর এখানে লকেট অ্যাটাচ করা চাচ্ছে।
এই যে
মানে সবচেয়ে বড় কথা কি চাই, কি ধরনের চেন চাই, সব রকমের চেন আছে। আমি আস্তে আস্তে করে সব দেখিয়ে দিচ্ছি কিন্তু।
হুম,
হ্যাঁ, জেন্টস আইটেমেরও চেন আছে, লেডিস আছে, হ্যাঁ, বাচ্চাদের বেবিদেরও আছে, সব রকমের আছে।
চেনের জগতের একদম রাজা এখানে আসলে আমরা।
আর চেনের তো নাম তো অনেক রকমের চেন আছে, বেনি চেন আছে, আর তারপর টাই চেন আছে, তারপর আপনার ওই অ্যানথাক চেন আছে, হুম, থ্রি ডি কালারের চেন আছে, অনেক রকমের চেন আছে।
এই যে এখানে বেনির মধ্যে একদম আপনারা ছয় আনা থেকে বেনি পাবেন ভাইয়াদের এখানে, পাঁচ ভরি ছয় ভরি পর্যন্ত বেনি পাবেন।
পাঁচ ভরি ছয় ভরি পর্যন্ত পাবেন।
তারপরে এখানে এটা ভাইয়াদের কালেকশন, যেহেতু এখন বিয়ের সিজন, আপনারা কিন্তু হ্যাঁ ভাইয়াদের জন্য নিতে পারেন।
এটা জেন্টস চেন আর কি।
খুবই সুন্দর এই কালেকশনগুলো। তো আমরা একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে কিছু
মানে লং চেন চাই, শর্ট চেন চাই, সব রকমের চেনই আমাদের কালেকশনগুলো আছে। যার যেমন পছন্দ হয় সে ধরনের কালেকশন আমাদের আনন্দ জুয়েলার্সে পাবে। আর দেরি না করে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করুন।
পেয়ে যাবেন, সরাসরি শোরুম ভিজিট করবেন। এই যে এইদিকে আছে কিছু মপ চেন, দেখুন কত সুন্দর সুন্দর কিছু মপ চেন, যে এই টাইপের কালেকশনগুলো। তো অবশ্যই শোরুমে আসবেন। আর চেইন মানে কি পরিমাণ চেন চান, কি ধরনের চেন চান, সবই কিন্তু আপনার আনন্দ জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন।
আবার ওই পাশটাও আছে আমাদের
এই সাইডের এই কাউন্টারেও কিন্তু পুরোটাই হচ্ছে আপনার চেন, চেনের কালেকশন।
চেন আছে।
এই যে এখানে, এই যে দেখুন এইখানে কিন্তু অনেক চেন পাবেন। তো অবশ্যই শোরুমে চলে আসবেন সুন্দর সুন্দর কালেকশনের জন্য। আর আনন্দ জুয়েলার্স হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।